আমরা সৌদি আরবের ভিজিট ভিসার ফাইল খুবই ভালোভাবে এবং নির্ভুল সঠিকভাবে আমরা ফাইলগুলিকে রেডি করে দেই। সেক্ষেত্রে যদি কারো সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাই, আপনারা একটি বিষয় নিয়ে আমাকে মাঝে মাঝেই প্রশ্ন করেন বা অনেকে অনেক সময় বিপদে পড়ে যান এই বিষয়টি না জানার কারণে। আসলে আমরা সমস্ত তথ্যগুলি জানি এবং তথ্যগুলি রাখি, এই জন্য আপনাদেরকে তথ্যগুলি দিয়ে ভিডিও আকারে দিয়ে আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করি। অনেকেই উপকৃত হন, সেটি আমাদেরকে মেসেজের মাধ্যমে অনেকেই জানান যে আপনাদের তথ্যগুলি আসলে খুবই অথেন্টিক এবং বাস্তবতার সাথে মিল আছে। আজকে আপনাকে আমি যেই তথ্যটি দেব সেটি হলো, 18 বছর না হলে কোনো বাচ্চাকে আপনি সৌদি আরবে একাকী ভিজিটে নিতে পারবেন না। ধরেন আপনারা স্বামী স্ত্রী সৌদি আরবে থাকেন, আপনার ওয়াইফকে ভিজিট ভিসা নিয়ে গেছেন, বাচ্চাকে নেননি পরীক্ষা বা বিভিন্ন কারণে। এখন বাচ্চাকে আপনি নিতে চাচ্ছেন, কিন্তু বাচ্চার বয়স 18 বছর হয়নি। এম্বাসি এবং তাসিরের বর্তমানে নিয়ম হলো 18 বছর না হলে আপনি আপনার বাচ্চাকে সৌদি আরবে একা একা নিতে পারবেন না ভিজিট ভিসায়। একটি আপনাদের জন্য একটি মহা সমস্যা। এখন কিভাবে 18 বছরের নিচের বয়সী বাচ্চাদেরকেও আপনি সৌদি আরবে নিতে পারবেন, একা একা নিতে পারবেন, সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। তার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখার জন্য অনুরোধ করছি। প্রিয় সৌদি প্রবাসী ভাই, আপনি আপনার বাচ্চার বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে আপনি দুটি সিস্টেমে আপনার বাচ্চাকে সৌদি আরবে নিতে পারবেন। প্রথমত হলো, আপনার বাচ্চার সাথে তার ব্লাড কালেকশনের কোনো লোকের ভিসা একসাথে উঠাবেন। ধরেন দাদি, নানি বা চাচা, ভাই, এই টাইপের কারোর ভিসা একসাথে উঠাবেন যাদের বয়স 18 প্লাস। এমন টাইপের কারোর ভিসা যদি একসাথে উঠান তাহলে তার সাথে সে যেতে পারবে এবং ভিসা হয়ে যাবে। সেক্ষেত্রেও মা বাবার পক্ষ, মায়ের পক্ষ থেকে এনওসি লাগবে, আদার্স অন্যান্য ডকুমেন্টস লাগবে। আর যদি আপনার এমন কেউ নেই যার সাথে আপনি একসাথে ভিসা তুলবেন, এমন কেউ নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কারো না কারোর সাথে তাকে ফ্লাইট করাইতে হবে বা তার গার্ডিয়ান হিসাবে তাকে নিয়ে যাবে এমন কাউকে মানে অথরাইজ করতে হবে। এফিডেভিটের মাধ্যমে সেখানে বলতে হবে যে এর সাথে আমার বাচ্চা আসবে।
সেক্ষেত্রে খুব কাছের কেউ হইতে হবে। ধরেন আপনার বাচ্চার চাচা বা ভাই সে সৌদি আরবে থাকে, তার সাথে যাবে এবং সেই এফিডেভিট তৈরি করে এরপরে তার সাথে দিতে হবে, তার ভিসার সাথে তাসির সেন্টারে দিতে হবে। এইগুলি আসলে অনেক গবেষণার বিষয়, এগুলি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে যে কোন ডকুমেন্টসগুলি কার জন্য কি ডকুমেন্টস তৈরি করলে সেই ভিসাটা হবে। কিন্তু আমরা আপনাকে বলবো ইনশাআল্লাহ 18 বছরের নিচে বয়সী বাচ্চাদের ভিসা কিভাবে হবে সেই গবেষণাটা আমরা করি সবসময়। যে কোনো জটিল বিষয়ে আমরা ইনশাআল্লাহ আপনাকে ইনশিওর করতে পারি যে আমরা সেটা সমাধান করতে পারবো, কারণ আমাদের দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা রয়েছে। তো এইভাবে আপনি আপনার বাচ্চাকে 18 বছরের নিচে বয়স হলেও সৌদি আরবে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে আমরা সৌদি আরবের ভিজিট ভিসার ফাইল খুবই ভালোভাবে এবং নির্ভুল সঠিকভাবে আমরা ফাইলগুলিকে রেডি করে দেই। সেক্ষেত্রে যদি কারো সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সৌদি আরবের ভিজিট ভিসা, লেবার ভিসা যে কোনো তথ্য জানার ক্ষেত্রে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে আমাদেরকে প্রথমে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে এবং আমরা আপনার সাথে পরিচিত হব। এরপরে আমরা আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো ইনশাআল্লাহ। সেখান থেকে আপনি 100% সঠিক নিউজগুলি পাবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।